তো আজকে আমরা জেনে নেব Pronoun কত প্রকার ও কি কি, বা প্রোনাউনের প্রকারভেদ, Pronoun কত প্রকার রয়েছে এবং কি কি। তো চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, অল নোটিফিকেশন করবে, ভিডিওতে একটি লাইক করবে। তো গ্রামারের কিন্তু সকল বিষয় এই চ্যানেলে দেওয়া হচ্ছে। তোমাদের গ্রামারের যে প্রশ্নই লাগবে বা গ্রামার সম্পর্কে যেটা জানা জানা লাগবে ওইটা অবশ্যই কমেন্ট বক্সে বলে গেলে তোমাদেরকে গ্রামার সম্পর্কে দিয়ে দেওয়া হবে। তো আজকে শুধু গ্রামার সম্পর্কে দেওয়া হবে, তো আজকে না শুধু, তো এই চ্যানেলে গ্রামার সম্পর্কে দেওয়া হবে এবং আরও যদি কোনো প্রশ্ন লাগে ওই প্রশ্ন সম্পর্কে তোমাদেরকে অ্যান্সারগুলো দিয়ে দেওয়া হবে। তো তোমরা দেখতে পাচ্ছ যে এই চ্যানেলে প্রশ্নের সংক্ষিপ্ত প্রশ্নের উত্তরগুলো এবং গ্রামার সম্পর্কে সব কিছু দেওয়া হচ্ছে এবং জ্যামিতি, তারপর বাংলা গ্রামার, ইংরেজি গ্রামার সবগুলোই দেওয়া হচ্ছে। তোমাদের যেটা লাগবে ওটা অবশ্যই কমেন্ট বক্সে বলে গেলে তোমাদের উত্তরগুলো দিয়ে দেওয়া হবে। তো আজকে শুধু Pronoun কত প্রকার ও কী কী বা প্রোনাউনের প্রকারভেদ, তো Pronoun কত প্রকার এবং ওইগুলাও কী কী সেগুলো আজকে জেনে নেব। আর চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। আর সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। তো সকলের সালামের জবাবটা অবশ্যই দিয়ে নেবে। তো সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। তো সকলের সালামের জবাবটা অবশ্যই দিয়ে নেবে। তো Pronoun কত প্রকার ও কী কী সেটা আজকে আমরা জেনে নেব এবং Pronoun কাকে বলে, Pronoun কত প্রকার ও কী কী। তো নিচে তোটা রয়েছে তোটা দেখে নেওয়া যাক। তো Pronoun কিন্তু আমরা এই আর তোমাদের সাপোর্ট ছাড়া কিন্তু আমি ইউটিউবে টিকে থাকতে পারবো না, তার জন্য কি দরকার, তোমাদের সাপোর্ট সব থেকে বেশি দরকার। তো সাপোর্ট করতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখবে। তো Pronoun কত প্রকার ও কী কী সেটা কিন্তু আমরা জেনে নিলাম। Pronoun হলো, তো Pronoun হলো নয় প্রকার। Pronoun কত প্রকার? নয় প্রকার। তো আগে আমি আট লিখে ফেলছিলাম, তো এটা কিন্তু আট, এটা কাটা দিয়ে দিচ্ছি। তো Pronoun হলো নয় প্রকার। তো সেই নয় প্রকার কী কী সেটা ওই পৃষ্ঠায় রয়েছে। আর সকলে একটা করে চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে দিবে। তো Pronoun নয় প্রকার, এটা আমি অন্য একটা খাতায় লিখে নিয়েছি। তো এখানে কিন্তু অনেক কাটা ছিঁড়া হয়েছে, তার মধ্যে আমার পেজ ছিল না, পেজ না থাকার কারণে এই ছিঁড়া বেজে লিখতে হচ্ছে। তো তোমাদেরকে ভালোভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো এক নাম্বার রয়েছে পার্সোনাল Pronoun, তারপরে রয়েছে রিফ্লেক্সিভ Pronoun, তারপর রয়েছে ইনডিফিনিট Pronoun, তারপর রয়েছে রিলেটিভ Pronoun, তারপর রয়েছে তোমাদের পাঁচ নাম্বার রয়েছে ডেমোস ডেমনস্ট্রেটিভ Pronoun, এরপর রয়েছে তোমাদের ছয় নাম্বার। তো বানানগুলা কিন্তু তোমরা ভালোভাবে শিখে নেবে বা ভালোভাবে দেখে নেবে। তো কোনটা বানান বা বুঝতে তোমাদের সমস্যা হচ্ছে সেটা কমেন্ট বক্সে বলে গেলে তোমাদের কমেন্ট বক্সে লিখে দেওয়া হবে ভালোভাবে, আটটা ধরেই তোমাদের লিখে দেওয়া হবে যদি তোমাদের কোনো একটা সমস্যা হয়। তারপর ছয় রয়েছে ইন্টারগেটিভ Pronoun, তারপর রয়েছে এই তোমাদের ডিস্টার্বটিভ Pronoun, তারপর রয়েছে তোমাদের, তো Pronoun কিন্তু তোমাদের নয় প্রকার, নয় প্রকারের মধ্যে নয়টা এখানে লেখা আছে। তোমরা যেটা একটু কাটাছিড়া হয়ে গেছে আর লেখাটাও খারাপ হয়েছে, তো তার জন্য একটু সরি। তো এখান থেকে কিন্তু একদম নির্ভুল উত্তরগুলো লেখা হয়েছে। এবং নয় নাম্বার রয়েছে তোমাদের তো পসেসিভ Pronoun, পসেসিভ Pronoun, তার মানে এখানে আটটা রয়েছে, নয়টা রয়েছে। এই নয়টাই হলো প্রোনাউনের প্রকার। প্রোনাউন প্রোনাউন আমরা জেনে গেলাম নয় প্রকার এবং এই নয়টা এখানে লেখা আছে। তো বানানগুলো ভালোভাবে দেখা দেখে নিবে। তো আশা করি বোঝা যাচ্ছে, বুঝতে পারতেছো। তো আজকের প্রশ্নটি এই পর্যন্ত। সকলেই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং সকলে এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করবে, ভিডিওতে লাইক করবে। যার কোনো প্রশ্ন তো লাগে তো অবশ্যই কমেন্ট বক্সে বলে দিবে। তো আজকে এখানে বিদায় নিচ্ছি, খুদা হাফেজ।